এক ফু দিয়ে কয়টা মিষ্টি খাইতে পারে। হ্যাঁ, ফু দাও, বেলুন ফুলাও, দেখা যাবে। হ্যাঁ, খাওয়া শুরু করো। হ্যাঁ, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা। হ্যাঁ, চলে যাও রাহিম, চলে যাও। ফু দাও, দেখা যাবে বেলুন ফু দিয়ে, একবার বেলুন ফু দিয়ে কয়টা মিষ্টি খাইতে পারে। হ্যাঁ, ফু দাও, ফু দাও। হ্যাঁ, খাওয়া শুরু করো। হ্যাঁ, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11টা, 12টা, 13টা। হ্যাঁ, চলে যাও, তারপরে জন আসো। নাম কি তোমার? হালিমা। হালিমা, বেলুন ফুলাও, দেখা যাবে হালিমা বেলুন ফুলিয়ে কয়টা মিষ্টি খেতে পারে। হ্যাঁ, খাওয়া শুরু করো। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। হ্যাঁ, চলে যাও, সাতটা। তারপরে জন আসো, দেখা যাবে। হ্যাঁ, নাম কি তোমার? হ্যাঁ, আবেদ। দেখা যাবে বেলুন ফুলাও, দেখা যাবে আবেদ কয়টা মিষ্টি খেতে পারে। একবার বেলুন ফুলিয়ে খাওয়া শুরু করো। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা। হ্যাঁ, নয়টা। চলে যাও, চলে যাও, তারপরে জন আসো। হ্যাঁ, নাম কি তোমার? হ্যাঁ, স্বর্ণা। দেখা যাবে বেলুন ফু দাও, দেখা যাবে স্বর্ণা বেলুন ফুলিয়ে কয়টা মিষ্টি খেতে পারে। হ্যাঁ, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা। হ্যাঁ, চলে যাও, নয়টা। তারপরে জন আসো। নাম কি তোমার? রিদওয়ান। রিদওয়ান, হ্যাঁ, বেলুন ফুলাও, দেখা যাবে রিদওয়ান কয়টা মিষ্টি খাইতে পারে। জোরে জোরে জোরে, হ্যাঁ, খাওয়া শুরু করো। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11টা, 12টা। হ্যাঁ, চলে যাও, 13টা। চলে যাও, তারপরে জন আসো। হ্যাঁ, নাম কি তোমার? আব্দুল্লাহ। আব্দুল্লাহ, বেলুন ফুলাও, দেখা যাবে আব্দুল্লাহ বেলুন ফুলিয়ে কয়টা মিষ্টি খাইতে পারে। হ্যাঁ, জোরে হবে, জোরে। হ্যাঁ, তাড়াতাড়ি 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 খাও, দেখা যাবে কতগুলা মিষ্টি খাইতে পারে আব্দুল্লাহ। হ্যাঁ, দ্রুত দ্রুত, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি। শেষ শেষ, চলে যাও, তারপরে জন আসো, চলে যাও পিছনে, তারপরে জন আসো। হ্যাঁ, নাম কি তোমার? আব্দুল্লাহ। আব্দুল্লাহ, হ্যাঁ, বেলুন ফুলাও, দেখা যাবে আব্দুল্লাহ একবার বেলুন ফুলিয়ে কয়টা মিষ্টি খাইতে পারে। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11টা, 12টা, 13টা, 14টা, 14টা। চলে যাও পিছনে, চলে যাও, তারপরে জন আসো। হ্যাঁ, নাম কি তোমার? নীরব। নীরব, দেখা যাবে নীরব একবার বেলুন ফুলিয়ে কয়টা মিষ্টি খাইতে পারে। হ্যাঁ, বেলুন ফু দাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, তাড়াতাড়ি খাও, নয়টা, 10টা। চলে যাও পিছনে, তারপরে জন আসো। নাম কি? ইউসুফ। দেখা যাবে ইউসুফ একবার বেলুন ফুলিয়ে কয়টা মিষ্টি খেতে পারে। হ্যাঁ, ফুদাও বেলুন, জোরে জোরে জোরে। হ্যাঁ, খাওয়া শুরু করো। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। চলে যাও, সে চলে গেছে, তারপরে জন আসো। হ্যাঁ, নাম কি তোমার? হ্যাঁ, তায়েবা। দেখা যাবে তায়েবা বেলুন ফুদাও, দেখা যাবে কয়টা মিষ্টি খাইতে পারে। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। চলে যাও, আটটা শেষ।